আজকের বিশ্বে অসংখ্য মানুষ এমন এক দুরারোগ্য এবং ভয়ঙ্কর ব্যাধিতে আক্রান্ত যা সহজেই নিরাময়যোগ্য নয়। এই সংকট যেন মানুষের অন্তরে গভীর শেকড় গেড়েছে, যার প্রতিকারের পথ এখনও অজানা। এই ব্যাধি হল বিষণ্ণতা, দুঃখ, কষ্ট, মানসিক অশান্তি, উৎকণ্ঠা এবং এক শূন্যতার অনুভূতি। বিশেষ করে উন্নত পূর্ব ও পশ্চিমের সমাজগুলোতে এই রোগ মহামারী আকারে ধারণ করেছে। এই বিষণ্ণতা কখনো কখনো আত্মহত্যার মতো চরম পরিণতির দিকে ঠেলে দেয়। তাই আমরা দেখতে পাই উন্নত দেশগুলোতে আত্মহত্যার হার অত্যন্ত বেশি। আরও দুঃখজনক বিষয় হল, যেসব সমাজ শিল্পায়ন ও আধুনিকতাকে আলিঙ্গন করছে সেখানেও এই প্রবণতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। মনে হয় শিল্পায়ন এবং বিষণ্ণতার মাঝে এক গভীর সম্পর্ক বিদ্যমান। কিন্তু ইসলামের জ্ঞানসমৃদ্ধ চিকিৎসাশাস্ত্র আমাদের জন্য শান্তি ও নিরাময়ের পথ দেখিয়েছে। কিছু পদ্ধতি মূল সমস্যাকে সমূলে নির্মূল করে, আর কিছু এর উপসর্গগুলো প্রশমিত করে। তবে আমাদের জানাটা জরুরি যে এই সমস্যার মূল কারণ হল আমাদের বিশ্বাস এবং চিন্তার ভ্রান্তি। বিষণ্ণতার উপসর্গ উপশমের জন্য কিছু উত্তম পন্থা উল্লেখ করছি, যেমন আনন্দনিহিত দশটি বিষয়ে হাঁটা, ঘোড়ায় চড়া, পানিতে ডুব দেওয়া, সবুজ প্রকৃতির দিকে তাকানো, খাওয়া দাওয়া, সুন্দর চেহারার দিকে দৃষ্টি নিক্ষেপ, দাম্পত্য সম্পর্ক, মেসওয়াক করা এবং মাথা ধোয়া।